দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলির র্যাঙ্কিং মূলত সামরিক শক্তি, অর্থনৈতিক সামর্থ্য, কূটনৈতিক প্রভাব এবং প্রযুক্তিগত উৎকর্ষের উপর ভিত্তি করে নির্ধারিত হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের মতে সামরিক শক্তির দিক থেকে বিশ্বের শীর্ষ দশের প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি দীর্ঘদিন ধরেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে পরিচিত। এই দেশের সামরিক বাজেট, প্রযুক্তিগত অগ্রগতি এবং বিশ্বজুড়ে তার প্রভাব এই দেশকে অপ্রতিরোধ্য করে তুলেছে। অত্যাধুনিক বিমান বাহিনী, নৌবাহিনী এবং সর্বোপরি পরমাণু অস্ত্রের মজুদ যুক্তরাষ্ট্রকে বিশ্ব পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই তালিকায় দু নম্বর দেশ রাশিয়া তার সামরিক শক্তি এবং বিশ্বের বৃহত্তম পরমাণু অস্ত্রের ভান্ডার নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। রাশিয়ার পদাতিক বাহিনী এবং দূরপাল্লার মিসাইল ব্যবস্থা তাদের প্রতিরক্ষা ক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। চীন বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ। দেশটির অর্থনৈতিক অগ্রগতি, অত্যাধুনিক প্রযুক্তি এবং দ্রুত বর্ধমান সামরিক শক্তি চীনকে একটি প্রভাবশালী শক্তি হিসাবে গড়ে তুলেছে। দক্ষিণ চীন সাগরে চীনের কৌশলগত উপস্থিতি এবং বিশ্বজুড়ে বাণিজ্যিক প্রভাব উল্লেখযোগ্য। এই তালিকায় চতুর্থ দেশ ভারত, এশিয়ার অন্যতম শক্তিশালী সামরিক এবং অর্থনৈতিক শক্তি। ভারতের আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম, বৃহৎ সেনাবাহিনী এবং পরমাণু অস্ত্র মজুদ দেশটিকে বিশ্বের চতুর্থ স্থানে নিয়ে গেছে। ভারত তার প্রযুক্তি এবং মহাকাশ গবেষণাতেও অসাধারণ সাফল্য অর্জন করেছে। তালিকায় পঞ্চম দেশ দক্ষিণ কোরিয়ার উন্নত প্রযুক্তি এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তাকে পঞ্চম স্থানে এনে দিয়েছে। উত্তর কোরিয়ার সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক দক্ষিণ কোরিয়ার সামরিক প্রস্তুতিকে আরও ত্বরান্বিত করেছে। তালিকায় ষষ্ঠ দেশ যুক্তরাজ্য, অর্থাৎ ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডের মিলিত জোট। তাদের ঐতিহ্যবাহী সামরিক দক্ষতা, আধুনিক অস্ত্র এবং কূটনৈতিক প্রভাবের কারণে ষষ্ঠ স্থানে রয়েছে। ন্যাটো জোটের অন্যতম সদস্য হিসাবে দেশটির গুরুত্ব অপরিসীম। তালিকায় সপ্তম দেশ ফ্রান্সের সামরিক শক্তি মূলত তাদের অত্যাধুনিক অস্ত্র এবং সামরিক প্রযুক্তি নির্ভর। দেশটির বিমান বাহিনী এবং নৌবাহিনী অত্যন্ত কার্যকরী। এই তালিকায় অষ্টম দেশ জাপান একটি অত্যন্ত আধুনিক প্রযুক্তি নির্ভর সামরিক শক্তিধর দেশ। দেশটির উন্নত মানের যুদ্ধ বিমান এবং প্রতিরক্ষামূলক প্রযুক্তি দেশটিকে আরও শক্তিশালী করে তুলেছে। তালিকায় নবম দেশ তুরস্ক, একটি ন্যাটো সদস্যভুক্ত দেশ। দেশটির অত্যাধুনিক ড্রোন, সামরিক প্রযুক্তির বিকাশ এবং ভূমধ্য সাগরীয় অঞ্চলের সক্রিয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালিকায় দশম স্থানে রয়েছে ইতালি। ইতালি ইউরোপের একটি শক্তিশালী সামরিক শক্তি। নৌবাহিনী এবং বিমান বাহিনীতে আধুনিক প্রযুক্তির ব্যবহার দেশটিকে শীর্ষ দশে স্থান করে দিয়েছে। বিস্ময়কর ব্যাপার, পরমাণু শক্তিধর রাষ্ট্র পাকিস্তান সেরা দশ থেকে ছিটকে দুই হাজার পঁচিশ সালে বারো নম্বর স্থান পেয়েছে এবং বাংলাদেশ তালিকায় সাঁইত্রিশতম স্থান থেকে বর্তমানে পঁয়ত্রিশতম স্থানে উঠে এসেছে। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও।